কথা নেই বার্তা নেই, চাটগাইয়ারা যাকেই দেখে তাকেই বলে ভইঙ্গা। চট্টগ্রামের স্থানীয় বাসিন্দাদের মতে বন্দরনগরীতে চাটগাইয়া ছাড়া আরও দুই শ্রেণীর লোকেরা বসবাস করে। এর মধ্যে একটি শ্রেণী হল রোহিঙ্গা এবং অন্যটি হল ভোইঙ্গা। রোহিঙ্গাদের তো কম বেশি আমরা সকলেই চিনি। এরা হলো মূলত মিয়ানমারের আরাকান রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। তবে চাটগাইয়া মানুষেরা ভোইঙ্গা বলতে আসলে কাদের বোঝায়, চলুন জেনে নেওয়া যাক। মূলত ভোইঙ্গা শব্দটিকে গালি বা কটাক্ষ করার জন্য ব্যবহার করা হয়। চাটগাইয়া ভাষায় কথা বলতে পারেন না কিংবা চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা নন এমন ব্যক্তিদের উদ্দেশ্য করেই এই শব্দটি বলা হয়। সোজা বাংলায় বলতে গেলে চট্টগ্রাম ব্যতীত অন্য সকল জেলার বাসিন্দারাই হল ভোইঙ্গা। তবে এখন প্রশ্ন উঠতেই পারে যে বাংলাদেশের অন্যান্য জেলার মানুষরা যদি ভোইঙ্গা হয় তাহলে চট্টগ্রাম কি বাংলাদেশ থেকে আলাদা? আসলে একটা সময় চট্টগ্রাম আসলেই বাংলা হতে বাইরে ছিল। বন্দরনগরী হওয়ায় চট্টগ্রামের ওপর বহিঃশক্তির লোলুপ দৃষ্টি পড়েছে বহুবার। সম্ভাবনাময় এই অঞ্চলকে কখনো ত্রিপুরা, কখনো আরাকান, কখনো বা আবার মোগলরা শাসন করেছে। 1586 সালে শেষবারের মতো চট্টগ্রামকে নিজেদের দখলে নেয় আরাকান। সে সময় আরাকান রাজ্যের বিস্তৃতি ছিল বর্তমান রাখাইন, কক্সবাজার ও চট্টগ্রামের ভাটিয়ারি পর্যন্ত। চট্টগ্রামের বাইরে নোয়াখালী থেকে শুরু করে অন্যান্য বাংলাভাষী অঞ্চল বঙ্গ, বঙ্গদেশ, বাংলা কিংবা বাঙ্গালা নামে পরিচিত ছিল আরাকানিদের কাছে। আর এই অঞ্চলের মানুষদের তারা ডাকত বঙ্গিয়া বা বৈঙ্গা বলে। মূলত মধ্যযুগে আরাকান ছিল অত্যন্ত সমৃদ্ধ জনপদ। দক্ষিণ ভারতে ব্যবসা বাণিজ্য সহ সব দিক দিয়ে তারা ঢের এগিয়েছিল। সেই অহংকার বোধ থেকেই তারা বাঙালিদের অনেকটা নিচু জাতি হিসেবে দেখত এবং তাদের বঙ্গিয়া বা বৈঙ্গা বলে ডাকত। পরবর্তীতে আরাকানিরা চট্টগ্রাম হতে বিদায় নিল। বৈঙ্গা শব্দটি তারা চট্টগ্রামবাসীদের উপহার হিসেবে দিয়ে যায়। ফ্রিতে পাওয়া শব্দটি তারাও বর্তমানে ব্যবহার করছে ব্যঙ্গ বিদ্রুপ কিংবা তাচ্ছিল্য প্রকাশ করতে। ভৈঙ্গা বা ভৈঙ্গি শব্দটি দ্বারা চাটগাইয়ার কৃপণ, ছোট জাত, গরিব ও বহিরাগতদের বোঝায়। মাঝে মাঝে গালি হিসেবেও তারা এই শব্দ ব্যবহার করে। মূলত তারা বিশ্বাস করে যে তাদের মতো জমিদারি চালচলন বাংলাদেশের অন্য কোনো জেলার মানুষের মধ্যে নেই। হাজার বছর ধরে এই অঞ্চলেই তো সবাই ব্যবসা করতে এসেছে, সম্পদের আশায় ছুটে এসেছে। দেশের বড় বড় শিল্পপতিরাও উঠে এসেছে এখান থেকে। এই কারণেই চাটগাঁয়দের মধ্যে একটা অদৃশ্য যাত্রাভিমান ঢুকে গিয়েছে, যার ফলে অন্যান্য অঞ্চলের মানুষদের ভৈঙ্গা বলে তারা এক ধরনের আত্মিক তৃপ্তি পায়। তবে এতে তাদেরও তেমন একটা দোষ নেই। সাংস্কৃতিকভাবেই এই গাঙ্গেয় অঞ্চলের মানুষেরা অন্য জাতি বা গোত্রের লোকেদের হেয় করার মধ্যে নিজেদের মহানুভবতা খুঁজে পায়, যা অহেতুক গর্ব করার এক অকৃত্রিম উপাদান হয়ে দাঁড়িয়েছে। তবে চট্টগ্রামের সকলেই যে শুধুমাত্র তুচ্ছ তাচ্ছিল্য করার উদ্দেশ্যে ভঙ্গিয়া শব্দটিকে ব্যবহার করেন এমনটাও সঠিক না। অনেকেই রয়েছেন যারা নেহাতি মজার ছলে বহিরাগত বন্ধু বান্ধব কিংবা পরিচিত জনদের ভৈঙ্গা বলে ডাকেন। দিন শেষে ভৈঙ্গা দ্বারা যেটাই বোঝানো হোক না কেন, বাইরের জেলা হতে চট্টগ্রামে আসা মানুষদের জন্য এই শব্দটি যেন চরম অস্বস্তির ও অপমানসূচক, তা অস্বীকার করার জো নেই।